আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, নিচতলায় জিএ রাশি নাম্বার দোকান।
এই দেখেন, অতি ফার্স্টে দেখা দেব ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই সুন্দর, খুবই চমৎকার।
শুরুতেই দেখাবো ব্র্যান্ডের ব্যাগ।
এটা পার্টি লুকের জন্য ঠিক আছে, আবার আপনার রাফ ইউজও করতে পারবেন। এগুলো স্টোনে কালার ফেড হবে না, প্লাস স্টোন পড়বে না। এটা একটা ফুল কাভারেজ একটা ব্যাগ।
ওকে, ফুল কাভারেজ ব্যাগ
এই যে ফুল দুইটা পার্ট হবে, লং বেল্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, মাঝখানে পার্ট হবে। হ্যাঁ, দিয়ে দিব অনলি 1400 টাকা, অনলি 1400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন এটা।
1400 টাকায় ক্রিস্টান অলংকার ব্যাগ, একেবারে কিন্তু অবিশ্বাস্য একটা বিষয়, ঠিক আছে?
হ্যাঁ, ক্রিস্টান অলঙ্কার এই ব্যাগটা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি 1400 টাকা, অনলি 1400।
স্কাই কালার, প্রাইস থাকছে 1400 টাকা। এটা দেখেন প্যাটার্নের একটা সুন্দর bag, এই যে দেখেন
সুন্দর প্যাটার্নের একটা ব্যাগ, খুবই সুন্দর, rough and tough use করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, দুইটা পার্ট হবে, মাঝখানে মেইন জিপার হবে, লং বেল্ট হবে।
প্যাটার্নের মধ্যে দুই সাইডে ম্যাগনেট চেম্বার আছে।
এগুলো 5-7 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
ভিউয়ার্স, এই ব্যাগগুলো 5-7 বছরে কিচ্ছু করতে পারবেন না, লাইফ টাইম গ্যারান্টি।
এই যে স্যাম্পল দেওয়া আছে, প্রাইস দিয়ে দেবো অনলি 1300 টাকা, অনলি 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন।
1300 টাকায় পাচ্ছেন।
দেখেন এই কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার কালারগুলো, প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকায় দেখবেন।
কালারগুলো দেখেন, 1300 টাকা, ঠিক আছে?
এই দেখেন আরেকটা ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালারগুলো, প্রাইস থাকবে অনলি 1300।
এই দেখেন প্রাইস অনলি 1300। দেখেন খুব স্টাইলিশ,
এই ব্যাগগুলো কিন্তু খুবই স্টাইলিশ এবং অনেক কাপড় এটা কিন্তু নিচে অর্ডার দিচ্ছে আল্লাহর রহমতে। হ্যাঁ, ব্যাগগুলো খুবই কমফোর্ট এবং কি রিভিউ অনেক ভালো দিছে হাতে পাওয়ার পরে, তো এই জন্য আবার ভিডিওটা দেওয়া ব্যাগটা। এই যে প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা পেয়ে যাবেন।
1300 করে। এত সুন্দর সুন্দর ব্যাগ 1300 টাকায় পাচ্ছেন।
এক একটা মডেল এক এক রকম হবে, খুবই সুন্দর, মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু আপনার 2000 প্লাস দিয়ে কিনতে হবে, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 1300 টাকা, সম্পূর্ণ থাই ম্যাটে করা।
ফাইমা ব্যাগ থেকে 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো ম্যাটের ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
দেখা একটু কাছ থেকে দেখেন, অনলি 1300 টাকায় পাচ্ছেন এই ব্যাগগুলো।
এই দেখেন আরেকটা, আমাদের কিন্তু আজকে লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন, কারণ লাস্টে একটা ধামাকা ডিসকাউন্টের ভিডিও থাকবে।
ওকে, একেবারে নিউ নিউ কালেকশন দেখাচ্ছে, অনলি 1300 টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং কি সব 1300 টাকা পেয়ে যাবেন। এই দেখেন মাত্র 1300 টাকা, মাত্র 1300। ড্রিম সিটি বড় সাইজের মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এক পিসই আছে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ড্রিম সিটির ব্যাগটা কিন্তু এখানে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
এই দেখেন পুরোটা স্পেস হবে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200।
একদম ইম্পোর্টেড অরিজিনাল, 1200 টাকা। দেখেন,
একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন 2026 সালে।
ও মাই গড, এটা লুকটা জাস্ট দেখেন।
এটার প্রাইস মাত্র 2200 টাকা দিয়ে দিব। এটা 3800 টাকা দামের ব্যাগ।
এটা অনলি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ কি বলবো, এই ব্যাগ আমি প্রত্যেকটা হাতে নিয়ে দেখাবো আপনাদের। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন green colour, lemon green, this is mustard, হ্যাঁ বাসন্তী, আর এটা হচ্ছে ব্রাউন কালার,
এটা দেখেন, এটা হলো পুরোটা অ্যাম্বুশ করা আছে আর এবং পুরোটা লেদার ম্যাটে করা আছে, যে লেদার স্যাম্পল দেওয়া আছে, ইউজ পরিমাণ স্পেস হবে।
লেদার ম্যাটে করা।
দেখেন ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলে 2 in 1।
দেখেন, ও আচ্ছা, এটা আবার 2 in 1 ওয়ালেট আছে এটার সাথে একটা, এটা 2 in 1, এটার দাম থাকবে 2200 টাকা।
হ্যাঁ, পার্সও আছে সাথে, ওয়ালেট আছে, 2 in 1 মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা আপনি এটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার 3800 টাকাতে ব্যাগ, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে এই দামে পেয়ে যাবেন।
দেখেন কি সোভার কালেকশন, দেখেছেন? জাস্ট এটার আউটলুকটা দেখেন, এত সুন্দর pocket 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 design ইমোজির মধ্যে,
একেবারে নিউ কালেকশনের মধ্যে আসছে একেবারে ইমোজির মধ্যে। হ্যাঁ, ইমোজির মধ্যে এটা কিন্তু একেবারে আপডেট মডেলটা। আর এটা যদি আপনি 5-7 বছর ইউজ করেন কোনো কিচ্ছু হবে না। 5 বছরে আমরা গ্যারান্টি দিয়ে আপনার কাছে বিক্রি করবো, 5 বছরের মধ্যে কিচ্ছু হবে না।
5 বছরের গ্যারান্টিতে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
Rough and tough use করবেন।
emoji ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন,
প্রাইস থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। হ্যাঁ, এই দেখেন এখানে একটা পকেট থাকবে এবং যেভাবে খুশি এভাবে ইউজ করবেন।
এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ইমোজি ব্র্যান্ডের।
ঠিক আছে, দুটি কালার থাকছে এটার,
হ্যাঁ, দুইটা কালার হবে, আমি দেখিয়ে দেই। এই দেখেন দুইটা কালার হবে, খুবই সুন্দর। এটা প্রাইস দিয়ে দিব অনলি 2300 টাকা, অনলি 2300 টাকায় ব্যাগ।
2300 টাকা। ঠিক আছে, দেখেন পুরাটা স্টোনের, ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের।
এই যে দেখেন এটা হলো ভ্যালেন্টাইন একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আর এগুলো কটলেটের উপর স্টোন বসানো আছে, স্টোন একটাও পড়বে না। খুবই কোয়ালিটি সম্পূর্ণ লং বেল্ট হবে, ভিতরে মানি জিপার হবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, হ্যান্ডিক্রাফট ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
1500 টাকায় এই ব্যাগগুলোর প্রাইস হবে ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের।
আমি কালারগুলো দেখা দিই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন, কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন, পার্টি ওয়ারও ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। দেখেন একটা হলো বড় সাইজের মধ্যে, যারা একটু বড় সাইজের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন।
ওকে
সেম সিস্টেম হবে, লং বেল্ট, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, প্রাইস থাকবে 1500 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, পার্টিতেও নিয়ে যেতে পারেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে ভিউয়ার্স, পুরোটা স্টোন, দেখেন পুরোটা স্টোন, দেখেছেন?
খুবই পুরোটা স্টোন,
এটা পুরোটা স্টোন,
এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। এটা কিন্তু ডিওর ব্র্যান্ডের একটা ব্যাগ, আর ফুললি স্টোনে কাজ করা আছে, একটু জেট স্টোনে কাজ করা আছে, ফুল কাভারেজ এবং লেদার স্যাম্পলও দেওয়া আছে।
লেদার স্যাম্পল দেয়া আছে
এগুলা কিন্তু আপনার 4200 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 2600 টাকা।
ডিওরের।
অনলি 2600 টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 2600 টাকা।
ঠিক আছে, ডিওরের এই ব্যাগ ভিউয়ার্স 3000 4000 প্রাইজে সেল করে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ডিওর, অনলি 2600 টাকায় এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন খুবই সুন্দর এটার লুকটা। প্রাইস থাকবে অনলি 2600 টাকা, অনলি 2600 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার পার্টি লুকের জন্য বেস্ট।
ডিওরের ব্যাগ।
আপনি নিয়ে যান, আপনি ওয়ান পিস থাকবেন 100 জনের মধ্যে, আপনার কাছে এক পিস থাকবে, এতটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
ও মাই গড, এটার কালার দেখেন, এটা হচ্ছে কপার গোল্ডের মধ্যে, কাছ থেকে দেখালাম।
দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের
এটা দেখা দিব, যারা একটু লেদার ম্যাটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000।
কালারগুলো দেখা দেয় খুবই সুন্দর হবে। এটার সাথে আপনার লং বেল্টও থাকবে, মানি চেপার মোবাইল হোল্ডার থাকবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগ।
1000 টাকা। ঠিক আছে, YSL এর।
আজকে দেখবে YSL, YSL এর ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো চেনে কালার টালার ফেড হবে না, অ্যান্টিক করা আছে এবং লেদার স্যাম্পল দেওয়া আছে, ভিতরে সেফটি জিপারও আছে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে,
খুব না। আর যারা থাই ম্যাটের মধ্যে যাচ্ছিলেন লাইট ওয়েটের মধ্যে রাফ ইউজ করার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। অনলি 1000 করে থাকবে, একটা কালার থাকবে, একটা কালার 1000 টাকা অনলি।
প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
এমব্রয়ডারি সাইজটা একবারে বড় সাইজটা, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা, তিনটা সাইজ হয়, বড় সাইজটা।
এটার মধ্যে কিন্তু তিনটা সাইজ হয়, এটা সবচেয়ে বড়টা। ঠিক আছে, 1600 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকার মধ্যে এটা।
ঠিক আছে,
আমি কালারগুলো দেখা দিই, খুবই সুন্দর কালারগুলো।
মিডিয়ামটার প্রাইস জানি কত ভাইয়া?
আর এগুলা কিন্তু খুবই মিডিয়ামটা 1500 টাকা, আর এটা 1600 টাকা।
1500 টাকা। এটা 1600, নিখুঁত করে করা আছে।
এটা কিন্তু এমব্রয়ডারি একবারে নিখুঁত করে আছে, একবারে বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই।
ঠিক আছে,
আর আপুরা বুঝে শুনে অর্ডার দিবেন, আমাদের ক্যাশ অন ডেলিভারি, আপনাদের টাকা দিতে হবে না। তো ওই ক্ষেত্রে আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, অর্ডার কনফার্ম করবেন বুঝে শুনে বোন, মন চাইলে অর্ডার করবেন, না মন চাইলে জোরের কিছু নাই বোন, আপনারা যখন পারচেস করতে পারবেন তখনই অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, পরে অর্ডার করে ফোন ধরবেন না, এরকম কাজ করবেন না।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর হ্যাঁ, এই যে দেখেন লং ব্যাগ,
ঠিক আছে, অনেকেই আছে কি ফেক অর্ডার করে, কারণ হচ্ছে অনেক কম দাম তো ব্যাগগুলো, যে না সে অর্ডার করে বসে, সেজন্য ঝামেলা হয়ে যায়।
এই যে মাত্র 900 টাকা, অনলি 900 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে।
900 টাকা, ঠিক আছে।
যেহেতু ভিডিওতে দেখাইতেছি, যেহেতু ভিডিও দিতেছি অবশ্যই ব্যাগগুলো আছে আছে বিদায় প্রাইস থাকবে অনলি 900 টাকা।
900 টাকা একটা শ্যানেলের ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে। ওকে, 900 টাকা।
এই দেখেন বেকু ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে ফুললি কাভারেজ একটা ব্যাগ।
ওকে,
হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা পার্সও পাবেন, পার্সও পেয়ে যাবেন অনলি 2000 টাকা।
আউটলুকটা অনেক সুন্দর, ভিতরে পার্স আছে।
হ্যাঁ, পার্স আছে, পার্সও 2 in 1 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকা, ঠিক আছে। এই দেখেন
খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে যারা হোয়াইট লাভার আছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এটা প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা,
আর এটা দেখেন সামিকিউ ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপুদের রিস্টক একটা প্রোডাক্ট।
সামিকিউ ব্র্যান্ডের না?
আপু, হ্যাঁ, আপুদের রিস্টক প্রোডাক্ট, কারণ 1200 টাকার মধ্যে একটা বেস্ট একটা প্রোডাক্ট, 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনটা চেম্বার, 1200 টাকার মধ্যে আপনার একটা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন, সামিকিউর না?
এটার মধ্যে পেয়ে যাবেন ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, সামিকিউ ব্র্যান্ডের। এই যে দেখেন এটা হলো বিউটি বিলা, এটাও প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা।
বিউটি বেলা।
যারা একটু মিডিয়াম বড় সাইজের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বিউটি বেলা 1200 টাকা।
দেখেন প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ, মাত্র 1200 টাকা।
বিউটি বেলার আরেকটা কালার।
প্রিন্ট চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস থাকছে অনলি 1200 টাকা, ঠিক আছে।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাবে।
এটা দেখেন,
খুবই চমৎকার, এটা কিন্তু আপুদের একটা রিকোয়েস্টের রিস্টক প্রোডাক্ট, এটা খুবই চমৎকার। এটা কিন্তু ফুললি আপনার কটন ব্যাটারি করা আছে, এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না। আর এটা কিন্তু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এবং আউটলুকটাও কিন্তু অনেক গর্জিয়াস, ভিতরে স্পেস আছে,
এর সাথে লং বেল্ট পাবেন, মাঝখানে পার্ট হবে, মানি জিপার মোবাইল হোল্ডার পাবেন। এটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস কিন্তু আপনার দিচ্ছে অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা পেয়ে যাবেন। বাংলার বুকে একমাত্র ফাইমা ব্যাগ কালেকশন দিতে 1200 টাকা, অনলি 1700 টাকায় ব্যাগ। খুবই চমৎকার, ব্যাক সাইডেও জিপার হবে, রাফ ইউজ করতে পারবেন। অনলি 1700 টাকা, অনলি 1700 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ব্যাগ ভিউয়ার্স, দেখেন
এই দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা না ভ্যালেন্টিনো ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের।
আর এগুলো ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না, চাইলে আপনি টুথব্রাশ দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা পার্টগুলো দেখা যায়, তিনটা পার্ট হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমি কালারগুলো দেখাই দেই, অনেক অনেক ডিফারেন্ট।
এটার ম্যাটেরিয়ালটা অনেক ডিফারেন্ট।
এটা যখন আপনার হাতে পাবেন, আসলে পুরো ক্যামেরায় দেখেন তো, যখন আপনি হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন এটা কোয়ালিটির কত সম্পূর্ণ। হ্যাঁ, আর আমাদের লোকাল কোনো পণ্য নাই, সম্পূর্ণ বাইরের পণ্য আপনাদের দেখানোর চেষ্টা করি বোন। এটা প্রাইস দিয়ে দিব অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা এটা পেয়ে যাবে 1600 টাকা।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের প্রায়, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, ইম্পোর্টেড একটা ব্যাগ।
হ্যাঁ, এই দেখেন মিস আলিটা, মিস আলিটা একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড।
মিস আলিটা,
এই দেখেন প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন একটা দুইটা তিনটা পার্ট হবে, প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা, অনলি 2 গুলো পেয়ে যাবেন।
তিনটা চেম্বার, 2000 টাকা।
খুবই চমৎকার মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ।
মিস আলিটা দেখেন,
এই যে দেখেন প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
ঠিক আছে। ফিয়ার্স, এখন আমরা অরিজিনাল থাই কিছু ব্যাগ দেখাবো, থাইল্যান্ডের, ঠিক আছে। বড় সাইজের ব্যাগ, স্টাইলিশ লুকের, ঠিক আছে।
বড় সাইজের ব্যাগ, যারা একটু ফ্যান্সি টাইপের চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে।
বড়র মধ্যে ফ্যান্সি, অনেক অনেক, একদম হচ্ছে ব্র্যান্ডের নাম।
দেখেন, এই দেখেন এটার সাথে কিন্তু এই যে কোম্পানি একটা টেগ করা আছে। এই যে লং বেল্টটা পাবেন, এখানে পার্ট পাবেন, এখানে জিপার পাবেন এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন, এটার একটা লং বেল্ট আছে, পার্ট জিপার।
এগুলো 5-7 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, যেরকম কালার আছে।
আর এই জায়গাটা কিন্তু সিকোয়েন্সের, দেখেন একটু কাছে আনেন, এই যে দেখেন সিকোয়েন্স পুরো,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, খুবই সিকোয়েন্স। আবার যদি চান এটাতে ছোট করেও নিতে পারবেন।
ছোট করেও নেওয়া যাবে, আর একটু ছোট করে নেওয়া যাবে।
এখানে কিন্তু সুন্দর সিস্টেম দেওয়া আছে, এই যে আর একটু ছোট করে নিতে পারবেন, শেপটা চেঞ্জ হয়ে যাবে। প্রাইস দিয়ে দিব মাত্র আমি একেবারে দেখা দেবো ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা, আমরা আগে ডিজাইনগুলো দেখাই।
এই যে দেখেন
এই দেখেন, এটা আরেকটা ডিজাইন। এই দেখেন, অনেক স্পেস, অনেক স্পেস।
ডাবলই, এই দেখেন অনেক স্পেস, খুব ইউজ পরিমাণ স্পেস আছে।
এই দেখেন, ঠিক আছে, বাস
এই যে দেখেন এটা লং বেল্ট আছে, এই পাশে আছে। এটা অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 2300 টাকা।
প্রাইস হচ্ছে 2300 টাকা। ঠিক আছে, আমরা কালার দেখাচ্ছি।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা একেবারে ফ্যান্সি।
প্রত্যেকটা ব্যাগ
এগুলা কিন্তু আপনার এরকম আছে 5000 টাকাও বিক্রি হয় বোন, কারণ অরিজিনাল থাই বোন।
যেহেতু অরিজিনাল থাইল্যান্ডের।
আমরা আসলে হোলসেল করি বিদায় আপনারা
এই যে দেখেন, এই দেখেন, আর এটা কিন্তু, এটাও সাইড থেকে ছোট করা যাবে, হ্যাঁ, সিস্টেম করা আছে, এই যে সিস্টেম করা আছে।
ছোট করা যাবে। হ্যাঁ সিস্টেম করা আছে, এই যে সিস্টেম করা আছে, সিস্টেম করা আছে।
ঠিক আছে, রাখেন।
প্রাইস দিয়ে দিবি 2300 টাকা অনলি ব্যাগগুলো পেয়ে যাবেন।
2300 টাকা প্রাইস।
বিশ্বাস করেন, মানে এইটা যদি আপনি কোথাও বা কোনো শোরুমে কিনতে যান 5-7 হাজার টাকার নিচে মনে হয় না, আমার মনে হয় না পাবেন, আমার মনে হয় না পাবেন 5-7 হাজার টাকার নিচে।
মাশাআল্লাহ, এটাও সুন্দর দেখতে, খুব রেয়ার ডিজাইনগুলো,
খুব রিয়াল ডিজাইন, মানে খুবই দেখেন একেবারে টেকমার্ক ব্র্যান্ডিং করা আছে, খুবই কোয়ালিটি ওদের ব্র্যান্ডের শপিং ব্যাগ দেওয়া আছে, হ্যাঁ লং বেল্ট আছে।
অরিজিনাল থাইল্যান্ডের ব্যাগ।
প্রাইস দিয়ে দিব অনলি 2300 টাকা বোন। বিশ্বাস করেন আমার এই খুবই সুন্দর লাগছে ব্যাগগুলো।
ঠিক আছে,
এই যে দেখেন, যারা নিবেন তারাই জিতবেন, মাত্র 2300 টাকা।
প্রাইস থাকছে 2300 টাকা।
দেখেন খুবই সুন্দর চমৎকার এই ব্যাগগুলো।
এখন কিছু রিজনেবলের ব্যাগ দেখাই।
হ্যাঁ রিজনেবল ব্যাগের মধ্যে যারা একটু মানে রাফ ইউজ করতে চান বা গিফটের জন্য চান তারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি ইম্পর্টেন্ট, আমাদের লোকাল কোনো পণ্য নয়।
এগুলোও কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে।
প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
লো প্রাইজের কিছু ব্র্যান্ডের ব্যাগ দেখাচ্ছি।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই থাকবে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকার মধ্যে এই চায়না ব্যাগগুলো পেয়ে যাবেন।
যারা একটু সফটের মধ্যে সাইড ব্যাগের মধ্যে চাচ্ছিলেন একটু সুন্দর ফ্যাশনেবল, তারা এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 1000 টাকা।
1000।
অনলি 1000 টাকা পেয়ে যাবেন সফট দানা লেদারের মধ্যে, প্রাইস থাকবে অনলি 1000 টাকার মধ্যে।
কালার দেখাই, হ্যাঁ, দানা লেদারের মধ্যে
আমাদের এখানে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, একেবারে অফারগুলো পেয়ে যাবেন লাস্ট পর্যায়ে, তাই ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন সবাই।
ফুল দেখতে হবে, হ্যাঁ, 1000 টাকা,
হ্যাঁ অনলি 1000 টাকা, অনলি 1000। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
অনলি 1000। ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে ব্যাগ।
আচ্ছা, এখন আরো কিছু ব্যাগ দেখাই। দেখেন ভাইয়ার হাতে কি সুন্দর ব্যাগ, দেখেছেন?
এগুলো কিন্তু একেবারে হেভি ডিসকাউন্ট দিয়ে দিব, লাস্ট পর্যন্ত যে দেখবে সেই পাবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় ব্যাগগুলো দিয়ে দিবেন।
1100 টাকা এই কোয়ালিটিফুল ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু 2500 টাকা বিক্রি হয় অনেক জায়গায়। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1100। আরেকটা দেখেন, এটা যারা কিউট সাইজের মধ্যে চাচ্ছিলেন বা গিফটের জন্য চাচ্ছিলেন, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিন্তু প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 1000 করে থাকছে।
এটার সাথে কিন্তু ইম্পোর্টেড, এটার সাথে কিন্তু দুইটা বেল্ট হবে, একটা লং বেল্ট হবে, একটা শর্ট বেল্ট হবে, দুইটা বেল্ট পাবেন।
অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ, ঠিক আছে। আচ্ছা, কাঁধের জন্য একটা থাকবে, ক্রস বডির জন্য একটা থাকবে।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন।
অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আর এগুলো কিন্তু সাথে লং বেল্ট, শর্ট বেল্ট দুইটা বেল্ট থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে অনলি 1100 টাকা থাকবে, তাই না?
বক্স মাল পার্সোনাল টেলারের মধ্যে একবারে অরিজিনাল যেটা YSL এর, ওটা চলে আসছে আমাদের কাছে একবারে সফট ম্যাটে। এটা কিন্তু আপুদের একটা রিস্টক একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে অরিজিনাল। লেন্থ হলো 12 বাই 8, 12 বাই 8 থাকবে, 12 বাই 8 থাকবে।
12 বাই 8 হবে, বড় সাইজের একটা ব্যাগ, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। বক্স সহ পেয়ে যাবেন।
2000 টাকায় পেয়ে যাচ্ছেন বক্স সহ,
আমি কালারগুলো দেখাই দিই, এই দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
2000 টাকা, ঠিক আছে। ব্রাউন কালার, ঠিক আছে, এটা বিশাল বড় সাইজের একটা ব্যাগ।
আর এগুলো অ্যান্টিক কালার করা আছে, কালার নষ্ট হবে না।
ওকে,
ব্যাগের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা, ইউজ পরিমাণ বড় সাইজ, একবার লাস্ট সাইজ যেটা, এটার সাথে ব্যাক সাইডে জিপার হবে, লং বেল্ট হবে। আর এগুলো ম্যাট না, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এখানে অরিজিনালি রিপিট দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো আপনার রাখলেও নষ্ট হবে না, ভাঁজ করে রাখতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি 1300 পেয়ে যাবেন। এগুলো বেশি প্রাইস আমরা দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। অনলি 1300 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্যাগ। এই দেখেন মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
আচ্ছা, এখন স্টোনের একটা ব্যাগ দেখিয়ে দিই। এটাও একটা থাইল্যান্ডের ব্যাগ, ঠিক আছে?
খুবই লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ খুবই লাইট ওয়েটের মধ্যে থাই একটা ব্যাগ। আর এগুলো যারা অফিসিয়াল বা গোয়িংয়ের জন্য প্রতিদিন ইউজ করতে চান একটা ব্যাগ যে কিচ্ছু হবে না, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এগুলো আপনার ড্রাই ওয়াশও করতে পারবেন। এখানে আপনার দুইটা জিপার হবে, এখানে জিপার হবে, এখানে জিপার হবে, এখানে পকেট হবে, হ্যাঁ ব্যাক সাইডেও জিপার হবে।
ঠিক আছে, এটা কালার দেখান।
কালারগুলো আমি দেখাই দিই। এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি বিক্রি হচ্ছে, 1500-1600 টাকা বিক্রি হচ্ছে। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই দিচ্ছে হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই পাবেন 1200 টাকা। আর বোনেরা আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন বোন, আমাদের এক টাকা অগ্রিম লাগে না, আপনারা বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন।
ঠিক আছে, ওকে
ইউ শেপের মধ্যে, এটা হলো you shape বলে।
অরিজিনাল।
এই দেখেন খুবই চমৎকার এই শেপটা আপনার ইজিলি ভাবে কাঁধে বসে থাকবে, আপনার লড়াচড়া যাই করেন না কেন আপনার কাঁধের থেকে এটা লড়বে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে একটা সুন্দর, খুব সুন্দর ই দেওয়া আছে। আমি কালারগুলো দেখা দিই।
ওকে, ঠিক আছে।
এটার প্রাইস কিন্তু অনেক বেশি বিক্রি হচ্ছে, 2500-2600 টাকা বিক্রি হচ্ছে। আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা।
ব্র্যান্ডটা কি?
অনলি ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের ব্যাগ, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
ভ্যালেন্টাইন। আচ্ছা, ভ্যালেন্টাইন ব্র্যান্ডের।
এটা রানা জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। এই যে কিসবিলা বোন আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেছে, কয়েকজনে
আচ্ছা,
দুইটা আছে,
আপুরা পাবেন, দুইটা আপুরাই হয়তো বা পাবেন। হ্যাঁ, তাড়াতাড়ি নক দিবেন। আমাদের হোলসেল করে বিদায় সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু এখানে অরিজিনালি কিসবিলা প্রাইস দিয়ে দিব অনলি 3000 টাকা। অনলি 3000 টাকা।
3000 টাকা।
এটা কিন্তু কিসবিলার সাথে পাস থাকবে, এটা
পার্স আছে ভিতরে।
একটা ওয়ালেট আছে, 2 in 1 bag.
বলা লাগবে না। হ্যাঁ, এটা বলা লাগবে না। এটার সাথে কিন্তু আপনি ইজিলি ভাবে পাসটা পেয়ে যাবেন। এই দেখেন, এই যে পার্স পাবেন, লং বেল পাবেন, আর এটা খুব সুন্দর একটা আউটলুক আছে।
প্রাইসটা আবার বলেন।
হ্যাঁ, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় জি 80 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।